জুলাই সনদ বাস্তবায়ন আদেশ বিল প্রকাশ করার আগে সনদে স্বাক্ষর করবে না জাতীয় নাগরিক পার্টি এনসিপি। জুলাই সনদ বাস্তবায়নে ঐকমত্য কমিশনের সুপারিশ নিয়ে আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানাতে দলের কেন্দ্রীয় কার্যালয়ে সংবাদ সম্মেলনে এমনটি জানিয়েছেন মুখ্য সমন্বয়ক নাসরুদ্দিন পাটোয়ারি। গণভোটের সময় নিয়ে বিএনপি জামায়াতের বিভক্তিতে এনসিপি জড়াবে না উল্লেখ করে পাটোয়ারি বলেন, সুষ্ঠু গণভোট আয়োজন করতে পারলে নির্বাচন কমিশনের সক্ষমতা প্রমাণিত হবে। কেন্দ্রীয় শহীদ মিনারে ডক্টর মোহাম্মদ ইউনূসের স্বাক্ষরে জুলাই সনদ বাস্তবায়ন আদেশ প্রকাশের দাবিও জানিয়েছে এনসিপি। এছাড়া কমিশনের সুপারিশের বিকল্প প্রস্তাব এক, অর্থাৎ সংস্কার পরিষদ সংবিধান সংস্কারের সুপারিশ বাস্তবায়নে ব্যর্থ হলে স্বয়ংক্রিয়ভাবে সংবিধান সংস্কার হয়ে যাবে, এই পদ্ধতি কার্যকর করতে সরকারের কাছে দাবি জানিয়েছে এনসিপি।
গণ সে ড্রাফটটা উপস্থাপন করতে হবে, তাহলে আমরা সাইন করে দিব, তাহলে একটা পর্যায়ে এটা চলে যাবে। তারপরে সেকেন্ড স্টেপটা আসে তখন গণভোট। গণভোট আমরা বলেছি ইলেকশনের আগে হতে পারে, কিন্তু যদি ইলেকশনের আগে গণভোট না হয় তাহলে কি হবে? সেখানে জামায়াতের কিছু রিজিড তাদের একটা সাইড রয়েছে, কিন্তু আমরা এটা রিজিডিটির মধ্যে যেতে চাই না। যদি নির্বাচনের দিনে হয় সেখানে কিছু আমরা আশঙ্কার কথা জানিয়েছিলাম, কারণ বাংলাদেশের যে এন্টায়ার ইলেকশনের যে সিস্টেমটা এটা কিন্তু নিউট্রাল না, এটার মধ্যে দিয়ে একটি সুষ্ঠু ভোট হওয়ার পসিবিলিটিস নেই।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।